লিটন দাসের ইস্যুতে সংখ্যালঘু তত্ত্বের ট্রাম্প কার্ডটাই খেলল ভারতের এবিপি গ্রুপ। আসন্ন আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির দলে লিটন দাসের ডাক না পাওয়ার পেছনে পারফরমেন্স নয়, বরং দায়ী লিটন দাসের ধর্মীয় পরিচয়, এমনটাই মনে করছে ভারতের এই গণমাধ্যম প্রতিষ্ঠান। এবিপি আনন্দের প্রচারিত খবরের শিরোনামটা এমন: সংখ্যালঘুদের ওপর অত্যাচারে উত্তাল দেশ, চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য বাংলাদেশের দল থেকে বাদ লিটন। বোঝাই যাচ্ছে এখানে আসলে কি বলতে চাওয়া হয়েছে। তাদের ওয়েবসাইট ও সামাজিক যোগাযোগ মাধ্যমে এভাবেই খবরটা প্রচার করা হয়েছে। সংখ্যালঘুদের ওপর অত্যাচারকে কেন্দ্র করে অনেকদিন ধরেই ভারত, বিশেষ করে পশ্চিমবঙ্গের গণমাধ্যমগুলো খবর প্রচার করে আসছে। অধিকাংশ ক্ষেত্রে খবরগুলোতে কোনো সত্য মিথ্যা যাচাই করার বালাই নেই। বাংলাদেশের রাজনীতির সাথে চ্যাম্পিয়ন্স ট্রফি মিলিয়ে এবার অযাচিত মিথ্যাচার করেছে ABP Ananda.
Magic herbal toothpaste দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
বাড়তি কিছু কাটতি বাড়ানোর জন্য এতটা নিচে নামার কি দরকার ছিল? বাস্তবতা বলছে সংখ্যালঘুদের ওপর অত্যাচারে বাংলাদেশ উত্তাল হয়নি, আর এর জের ধরে তো লিটন দাসের জাতীয় দল থেকে জায়গা হারানোর প্রশ্নই ওঠে না। লিটন দাস নেহায়েতই পারফরমেন্স জড়িত ইস্যুতে বাদ পড়েছেন। দু হাজার চব্বিশ সালে পাঁচটি ওয়ানডে ম্যাচ খেললেও করতে পেরেছেন সর্বসাকুল্যে মাত্র ছয় রান, গড় এক দশমিক দুই শূন্য। এমন একজনকে বাদ দিতে আসলে বাড়তি কিছু ভাবার দরকার পড়ে না, বরং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচক প্যানেল মিডল অর্ডারে লিটনের জায়গা খুঁজেছিল, সেটাও ব্যাটে বলে হয়নি। তবে লিটনের এখনও ফেরার সুযোগ আছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। চলমান বাংলাদেশ প্রিমিয়ার লিগে পঞ্চান্ন বলে একশো পঁচিশ রানের অপরাজিত এক সেঞ্চুরি করে নিজের সক্ষমতা প্রমাণ রেখেছেন তিনি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে আসছে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত কোনো কারণ না দেখিয়ে খেলোয়াড় পরিবর্তন করার সুযোগ আছে। বাংলাদেশের টিম ম্যানেজমেন্টও লিটনের পারফরমেন্স এই সময় পর্যন্ত আতশি কাচের নিচেই রাখবে। এই সময়ে এবিপি গ্রুপের ক্লিকবেইট খবরে বাড়তি কিছু ভিউয়ার এবং দুই দেশের সম্পর্ক উস্কে দেয়া ছাড়া প্রাপ্তির খাতা একেবারেই শূন্য। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।